এই যে দেখেন বন্ধুরা, চলে আসছে এই যে ভূতনাথ মন্দিরের, এই যে ভূতনাথ মন্দির দেখছেন, আপনাদের মাঝে দেখাচ্ছি। এটা হচ্ছে তার ওই পুকুরটা, ওই ওই পারে শ্মশান আছে, এটা শ্মশান দাহ করার জায়গা।
এখন আগে মানে ইয়ে ছিল,
এখানে বর্তমানে শ্মশানটা এখন ইয়ে করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আপনাদের মাঝে দিলাম দর্শনার্থে। আপনারা এই যে এটা হচ্ছে সংগ্রহের গাছ আর কিছু।
জন্মগত রুদ্রাক্ষ গাছ।
হুম, তো যাই হোক, আপনাদের দেখার জন্য এই যে দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
এটা
এই যে এখানে একটা জবার গাছ, জবার গাছ আছে।
জয় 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 বাবা ভূতনাথ।
এই যে
এটা বিশর স্থান, এটা
এটা আপনাদেরকে দেখাই,
ও হ্যাঁ, এই যে দেখেন, এটা বিষহরি মনসা, মা মনসা বিষহরি বলা হয় যে থান। দেখেন এখানে খুব সাধন সিদ্ধি জাগ্রত। যারাই দেখবেন ভিডিওটা, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ কোনো বাধা বিঘ্ন নাই, সবাই দেখেন, কিন্তু শ্রদ্ধানুসারে, কোনো মনমান্ত্রিকতা না, ঠিক আছে? আপনাদের জন্য এই জিনিসগুলো নিয়ে আসছি, খুব গোপন এবং খুব সত্য।
আপনারা দেখতে পেলেন এখানটা করে ভূতনাথের মন্দির এবং ইতিহাস এবং এখানকার শ্মশানের ইয়ে, এখানটা করে অনেক লোক আসে।
এই যে দেখেন, এটা পুরো হুম, এখানে বিভিন্ন শিল্পীগুলো আসে এখানে দর্শনার্থে।
শিল্পী আসে এখানে, শিল্পীও আসে।
আপনারা ফিরে ফিরে দর্শন করাতে পারছি, চেষ্টা করেছি আপনাদের জন্য। এত দূর থেকে এসে আমি এই ভিডিওটা করছি, আপনারা দেখেন।
ওই যে ওইটা
এই যে,
এই যে এখানে রুদ্রাক্ষর গাছ আছে না,
আর এটা হচ্ছে একদম রুদ্রাক্ষের গাছ, যেটা পুরো মানে ডিস্ট্রিক্ট জুড়ে কি আশেপাশে নাই, যে গাছটা এখানে আছে।
এই যে ফ্ল্যাগ বাঁধা আছে এটা। হুম, জন্মগত ভাবে
এখানে এটা জন্মগতভাবে এখানে হয়েছে, কথা বুঝতে পেরেছেন আশা করি।
এই গাছটা দেখছেন, এটা রুদ্রাক্ষর গাছ পুরোটাই। এটা আপন ইচ্ছায় জন্ম হয় এখানে, যেটা আর কি বলে বোঝানো যায় না। এটা এখানকার একটা মাহাত্ম্য,
এই যে দেখেন কাকা, এই জায়গাটা কতদিন ধরে আছে এখানে?
আচ্ছা বাবা,
আদিকাল থেকে নাকি?
দশ মিনিট আগে মাঠের ভিতরে ছিল, এখানে জায়গা কিনে আসে, এখানে ওই মাঠে ছিল আগে।
হুম, আচ্ছা, এটাকে আচ্ছা, এটা তাহলে মানে বহু পুরাতন নাকি?
হুম,
আচ্ছা, এখানে কখন কখন এই ইয়ের মানে পূজা হয় ভূতনাথের?
ভূতনাথের পূজা আপনার হয় যে বাউল যখন হয় তখন এখানে
আচ্ছা আচ্ছা
মাঘ মাসে
মাঘ মাসে
আচ্ছা, এখানে তো দেখছি ভূতনাথের সঙ্গে আরো কি শিব ঠাকুর দেখতে পাচ্ছি মনে হচ্ছে নাকি এটা?
বহু বাবা জাগ্রত আছে না বাবা, বহু লোক হয়, বহু লোক।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগলো।
এই পৃথিবী দিতে এলে বোঝাই হয়ে যায় গোটা।
আচ্ছা আচ্ছা
লোকে এগুলো কিন্তু মাঠটা ইয়ে হয়ে যায় আনন্দ, তাহলে
আচ্ছা,
ভর্তি হয়ে যায়।
হ্যাঁ শিল্পী আসে তো এখানে, নামি দামি শিল্পী আসে,
হুম,
হুম
ওই যে দেখেন ওখানে সবকিছু দেওয়া আছে, শ্রী ভূতনাথ বাবা, এই যে দানপাত্র আপনাদের জন্য নিয়ে আসছি।
ইউটিউবার বলো শিল্পী বলো।
আপনারা যারাই দেখবেন অবশ্যই অন্তর থেকে ভক্তি সহকারে দেখবেন।
হুম।
এই হচ্ছে।
আচ্ছা চলো।